ধন্যবাদ। আমাদের এই ঐতিহ্যবাহী মেলাতে আসতে পেরে আমি সত্যি গর্বিত। আমার অনেক ভালো লেগেছে এবং সবসময় এই মেলাটা অনেকটাই প্রাণবন্তকর। প্রতি বছরের ন্যায় এবারও অনেক সুন্দর করে মাকে বিসর্জন দেওয়া হয়েছে। এর জন্য আমার খুব ভালো লেগেছে।
ভাইজান, আপনারা কোথা থেকে আসছেন মেলায়? কেমন লেগেছে আমাদের খোকসার মেলা?
সুন্দর, প্রত্যেকবারই আসি, প্রত্যেকবারই এই পূজাতে এসে আমরা অনেক মজা পাই, অনেক কিছু দেখতে পাই, অনেক কিছু খাই, খুবই সুন্দর লাগে। প্রতি বছরই আমরা আসি।
আপনি কি বিসর্জন দেওয়া দেখেছেন?
হ্যাঁ, বিসর্জন দেওয়া দেখেছি, একদম শেষ থেকে শুরু, শুরু থেকে শেষ পর্যন্ত। এখান থেকে মা টানে নিয়ে গিয়ে নদীতে নিয়ে গিয়েছি, ওখান থেকে বিসর্জন দিয়েছি, তারপর এখানে এসেছি।
বিটিভি নিউজের জন্য আপনার কাছে কোনো বার্তা আছে কিনা?
বিটিভি নিউজ আমি প্রত্যেক দিনই দেখি, আপনার উপস্থাপনা খুবই ভালো লাগে এবং লাইক করি।
ওকে, ধন্যবাদ।
ভক্ত মায়ের মন্দির নির্মাণ করবে।
দর্শক দেখতে পাচ্ছেন খোকসার ঐতিহ্যবাহী কালীবাড়ি যে পূজার মেলা রয়েছে, সেই মেলায় কিন্তু আমরা দেখেছি এখানে দেশ এবং বিদেশি যে সকল শাড়ি রয়েছে, উন্নত মানের শাড়ি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মেলায় আমরা দেখেছি যে বেচা কেনায় ভিড় জমে গিয়েছে।
ওই দিক দিলাম আমি।
সব প্রতিটি দৃশ্যপট থাকতে হবে, বুঝছেন?
আজ আমরা এখানে আসি।
দৃশ্য থাকতে হবে।
কি সাক্ষাৎকার নিচ্ছেন?